আচ্ছা, আমরা এখন যে ম্যাথটা করব স্যার, এই ম্যাথটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের একটা ম্যাথ। এই ম্যাথটা খুব গুরুত্বপূর্ণ। চলো ঘ নাম্বার ম্যাথটা স্টার্ট করি। ঘ নাম্বার ম্যাথে বলা হয়েছে তাপ সুপরিবাহী ও অপরিবাহী পদার্থের তৈরি দুটি ঘর্ষণহীন পৃষ্ঠনযুক্ত সিলিন্ডারে, কথাটার প্যাঁচটা একটু বুঝো, এখানে একটা প্যাঁচ আছে। এখানে বলছে সুপরিবাহী এবং অপরিবাহী, তার মানে তাপ ভালো মতন পরিবহন করতে পারে এবং তাপ ভালো মতন পরিবহন করতে পারে না, এরকম দুইটা পদার্থ আছে। এরকম দুইটা ঘর্ষণহীন পৃষ্ঠনযুক্ত সিলিন্ডার তৈরি করা হয়েছে, যেখানে চাপ কত? চাপ হচ্ছে এত এবং তাপমাত্রা হচ্ছে এত। এত তাপমাত্রা এবং এত চাপে এক মোল নাইট্রোজেন গ্যাস আছে। কথা বুঝতে পারছি স্যার? তার মানে আমার কাছে দুইটা সিলিন্ডার আছে, একটা সিলিন্ডার হচ্ছে গিয়ে তোমার তাপ সুপরিবাহী সিলিন্ডার, একটা হচ্ছে তাপ অপরিবাহী পদার্থ দিয়ে তৈরি সিলিন্ডার, ঠিক আছে? এখন বলছে শুরুর চাপ ছিল এত এবং শুরুর তাপমাত্রা ছিল হচ্ছে এত এবং এক মোল হচ্ছে নাইট্রোজেন গ্যাস আছে। ক্লিয়ার? অতঃপর উভয় সিলিন্ডারের চাপের পরিমাণ অর্ধেক করা হলো, তার মানে এখানে যে পরিমাণ চাপ ছিল সেই চাপের অর্ধেক করে ফেলছি। আমাকে নাইট্রোজেন গ্যাসের জন্য গামার মান দিয়ে দেওয়া হয়েছে, আর এর মান দিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি? অপরিবাহী সিলিন্ডারের চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করো। অপরিবাহী সিলিন্ডারের, এ দেখো সিলিন্ডার কিন্তু দুইটা ছিল, একটা হচ্ছে সুপরিবাহী আর একটা হচ্ছে অপরিবাহী। আমাকে বলছে অপরিবাহী সিলিন্ডারের জন্য কি বের করতে বলছে? চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে। শুরুর তাপমাত্রা কত? শুরুর তাপমাত্রা যে সাতশো পঞ্চাশ কেলভিন, তাহলে আমাকে চূড়ান্ত তাপমাত্রা বের করতে বলা হয়েছে। এখানে একটা প্যাচ আছে, চলো আমি প্যাচটা তোমাকে লিখে দিই। প্যাচ, প্যাচটা কি বাবা? মনে রাখবা, তাপ অপরিবাহী যেহেতু বলছে তাহলে এটা হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাপ অপরিবাহী, তাপ অপরিবাহী, অপরিবাহী, এই যে বলছে না অপরিবাহী সিলিন্ডারের, অপরিবাহী সিলিন্ডার বলছে না, তাহলে তাপ অপরিবাহী বলার কারণে, অপরিবাহী বলার কারণে আমি বুঝে গেছি এটা কি প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাপ অপরিবাহী বললে বললে রুদ্ধতাপীয় প্রক্রিয়া হবে, রুদ্ধ তাপীয় প্রক্রিয়া হবে। প্যাচটা বুঝতে পারছি বাবা? এটা একটু মাথায় রাখতে পারবো না? অবশ্যই এটা মাথায় রাখা উচিত। আমি এক কাজ করি, এইটারে বক্স করে দিই, এই প্যাচটাকে বক্স করে দিই। আমি এরকম তোমাদের প্যাচ প্যাচ লিখে দিব। প্যাচ লিখলে হবে কি, তুমি ওই প্যাচটা দেখলে তোমার মাথায় খাটে যাবে যে স্যার এটা কেন এরকম করলো, এটা কেন এরকম করলো। কথা বুঝতে পারছি বাবা? ওকে, তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমাকে কি বলছে? চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এবার আমার জন্য তো কোনো ব্যাপারই না এই ম্যাথ করা। আমি ফার্স্টে কি লিখবো? দেওয়া আছে, কি কি দেওয়া আছে এগুলি ফার্স্টে তুলে ফেলি।
দেওয়া আছে টি ওয়ান কত? শুরুর তাপমাত্রা, শুরুর তাপমাত্রা হচ্ছে সাতশো পঞ্চাশ কেলভিন, সাতশো পঞ্চাশ কেলভিন। পি ওয়ান কত? চাপ দেওয়া আছে, তাপ এবং চাপ। পি ওয়ান কত? Three into ten to the power five pascal. P two কত? পি টু কিন্তু অর্ধেক করা হয়েছে, বলা হয় না, এই যে বলা হয়েছে তৎপর উভয় সিলিন্ডারের চাপের পরিমাণ অর্ধেক করা হলে, অর্ধেক করা হয়েছে, তখন বলছে অপরিবাহী সিলিন্ডারের চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করো। মানে আমি অর্ধেক করার পরে, অর্ধেক করার পরেই তো চূড়ান্ত তাপমাত্রাটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে আমি যদি চাপ অর্ধেক করে ফেলি তাহলে এখন চাপ এটা কত হবে? পি টু কত হবে? পি ওয়ান বাই টু। কথা বুঝতে পারছি? তার মানে কত লেখা যায়? Three into ten to the power five divided by two. এক কাজ করবো, দেখো আমি ওই পি ওয়ানের মানও বসাবো না, আমি পি ওয়ানের বদলে পি ওয়ানই লিখবো আর পি টুর জায়গায় লিখবো পি ওয়ান বাই টু। তখন পি ওয়ান পি ওয়ান উভয় পাশ থেকে কাটাকাটি করে ফেলতে পারবো, বুঝছো? কষ্ট করে আমার মানও বসানো লাগবে না। আচ্ছা, টি টু আমাকে বের করতে বলা হয়েছে। এবার বলো তো স্যার, আমরা কি টি এর সাথে পি এর একটা সূত্র জানি না? আমরা জানি কি বলতো? T one by P one one minus gamma divided by gamma, তাই না? এরকম একটা সূত্র আমরা জানি, equal to T two by T two into P two one minus gamma divided by gamma, তাই না? এরকম একটা সূত্র জানি না? এখান থেকে কি বের করবো বলো তো? টি টু বের করবো। তাহলে টি টু বাদে বাকি সব কিছু ওই পাশে পাঠিয়ে দিই। টি টুকে এই পাশে বাদে বাকি সব কিছু ওই পাশে পাঠিয়ে দিলে টি ওয়ান এখানে থাকবে, এখানে থাকবে পি ওয়ান, উপরে থাকবে one minus gamma divided by gamma, তাই না বাবা? কাজ করি, পি ওয়ানটার আরেকটু নিচে লিখি, পি ওয়ানটারে আরেকটু নিচে লিখি, আর নিচে কত হবে বলো তো? নিচে হবে পি টু, এখানে হবে one minus gamma divided by gamma, তাই না? তাহলে টি ওয়ানকে আলাদা করে দিলাম, টি ওয়ানকে আলাদা করে দিলাম, এবার পি ওয়ান আর পি টু এই দুইটাকে আলাদা করে দিলাম। বুঝো না কি করছি? আর উপরে লিখবো one minus gamma divided by gamma. বুঝতে পারছি বাবা? ব্যাস চলো ম্যাথটা করে ফেলি। এবার ম্যাথটা তো একদম সহজ। এবার কি করতে হবে? এবার মানগুলি বসা দিই। টি ওয়ানের মান কত? আচ্ছা একটু পরে মান বসা দিছি, দাঁড়াও। টি ওয়ানের বদলে টি ওয়ানই রাখছি, পি ওয়ানের বদলে কত রাখলাম? পি ওয়ানের বদলে পি ওয়ানই রাখলাম, আর পি টুর বদলে কত লেখা যায়? পি ওয়ান বাই টু। কথা বুঝতে পারি নাই? তাহলে লিখলাম পি ওয়ান বাই টু, আর এখানে কত হবে? One minus gamma divided by gamma.
এবার টি ওয়ান, দেখো তো এটা মেইন ভাগ চিহ্ন না, এই যে তোমার ভাগ কোনটা, ভাগ হচ্ছে পি ওয়ানের পরের অংশটাই ভাগ, তার মানে এই যে এই অংশটা তোমার ভাগ চিহ্ন। কথা বুঝতে পারছি? তাহলে এই অংশ যদি ভাগ চিহ্ন হয়, দাঁড়াও আমি একটু ব্যাক করে নিই, হ্যাঁ এই অংশ যদি ভাগ চিহ্ন হয় তাহলে এই বরাবর উল্টা দিব না, এই যে উল্টা দিলে টুটা উপরে চলে যাবে, পি ওয়ানটা নিচে চলে আসবে। কথা বুঝো নাই বাবা? এই বরাবর তুমি ভাগ করছো না, তো এটা ভাগ করলে এটা যদি গুণ করে দাও, গুণ করলে এটা উল্টা যায় না, টুটা উপরে চলে আসবে আর পি ওয়ানটা নিচে চলে যাবে। এই দেখো টু উপরে চলে গেছে, পি ওয়ান নিচে চলে আসছে। কথা কি তোমরা বুঝতে পারি নাই বাবা? তাহলে এবার কত হবে, one minus gamma by gamma, T one, এই পি ওয়ান পি ওয়ান কি কাটা, তাহলে two to the power one minus gamma divided by gamma. আমি কিন্তু অনেক বিস্তারিত করে করছি স্যার, এত বিস্তারিত আসলে না করলেও হইতো, বাট তোমরা যেন বুঝো এই জন্য বিস্তারিত করছি। টি ওয়ানের মান কত বাবা? টি ওয়ানের মান হচ্ছে সাতশো পঞ্চাশ, তাহলে বসাও সাতশো পঞ্চাশ, টু ইন্টু গামার মান কত যেন ওয়ান পয়েন্ট ফোর, তাহলে one minus one point four, তাই না? আর divided by one point four, এখান থেকে ফাইনালি অ্যান্সারটা কত আসবে আমি একটু হিসাব করে দেখি তো। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ইন্টু কত আসে বলো তো, টু ইন্টু না sorry two to the power two to the power one minus one point four, আর নিচে কত হবে বলো তো, নিচে হবে শুধু ওয়ান পয়েন্ট ফোর। ক্লিয়ার? আসছে হচ্ছে গিয়ে তোমার অ্যান্সার ছয়শো পনেরো দশমিক পঁচিশ মিলছে। টি ওয়ানের মানটা আমরা পেয়ে গেছি, সরি টি টুর মানটা, টি টুর মান কত আসছে ফাইনালি আসছে ছয়শো পনেরো দশমিক পঁচিশ, ছয়শো পনেরো দশমিক পঁচিশ ক্যালভিন। ব্যাস শেষ। কত সহজ না ম্যাথটা। চলো তাহলে এবারের পরের ম্যাথটা করি, ঘ ঘ নাম্বারটা করে ফেলি। পরের পেজে চলে যাই আমরা। ওকে, এই পেজে যদি ঘ নাম্বার ম্যাথটা করি তাহলে দেখো ঘতে কি বলা হয়েছে, সিলিন্ডারের মধ্যে কৃত কাজের তুলনা করো। সিলিন্ডারের মধ্যে কৃত কাজের তুলনা করো। বাবারে ছাত্রে আবার প্যাঁচ একটা লিখে দিই, প্যাঁচ না লিখলেও মুখেই বলে দিই। দেখ, অপরিবাহী তাপ অপরিবাহী হলে রুদ্ধতাপীয় হবে, তাই না? রুদ্ধ তাপীয়, তাপীয়। আর তাপ যদি সুপরিবাহী হয় তখন কি সেটা রুদ্ধতাপীয় হবে? না, সুপরিবাহী হলে সেটা কি হবে? সমোষ্ণ। এটার উপর দিয়ে না দাগাই, সুপরিবাহী হলে কি হবে? আচ্ছা দাগটা না সুন্দর হইতেছে না, এবার ঠিক আছে। সুপরিবাহী হলে হবে সমোষ্ণ, সমোষ্ণ প্রক্রিয়া। কথা বুঝছস বাবা? তাহলে সুপরিবাহীর জন্য একবার কৃতকাজ বের করবি, অপরিবাহীর জন্য একবার কৃতকাজ বের করবি। তাহলে চল আগে তাপ অপরিবাহীর জন্য কৃতকাজটা বের করে ফেলি, সহজ। তাপ অপরিবাহী হলে কৃতকাজ, তাপ অপরিবাহী, কারণ আমাকে বলছে না সিলিন্ডারের মধ্যে কৃতকাজের তুলনা করো। সিলিন্ডারের মধ্যে কি কি কৃতকাজ হয়েছে? সিলিন্ডারটা একটা হচ্ছে তাপ সুপরিবাহী সিলিন্ডার, একটা হচ্ছে তাপ অপরিবাহী সিলিন্ডার। তাহলে দুই দুই ক্ষেত্রেই সুপরিবাহী এবং অপরিবাহী দুই ক্ষেত্রে আমি কি করছি? চাপরে অর্ধেক করছি। চাপ আগে যা ছিল তার থেকে কি করছি? অর্ধেক করছি। তাহলে অর্ধেক করলে আমার কি পরিমাণ কাজ হয়েছে সে কাজের তুলনা করতে বলছে। তার মানে কাজটা হয়েছে একবার রুদ্ধতাপীয় প্রক্রিয়া কাজ হয়েছে, আবার সমোষ্ণ প্রক্রিয়া কাজ হয়েছে। কথা বুঝতে পারছি বাবা? আচ্ছা ওকে, তাহলে আমি লিখি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ। আচ্ছা না, এভাবে লিখি, তাপ অপরিবাহী পদার্থ, তাপ অপরিবাহী পদার্থের বা রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ। কারণ তাপ অপরিবাহী পদার্থ তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া তৈরি করবে, তাই না? রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ, এটা ডাব্লিউ ধরলাম। হ্যাঁ, মনে নাই বাবা রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজের সূত্র কি? স্যার তো করে শিখেছি। এই দেখ রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এই দেখ রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ, এই যে এই যে এটা দেখ সূত্র কি, ডাব্লিউ ইকুয়াল টু এই যে এন আর কি বলে এটা গামা মাইনাস ওয়ান, এরপর হচ্ছে T one minus T two. কথা বুঝতে পারি নাই বাবা? তাহলে আমি এই সূত্রটাই এখন ইউজ করব। তো চলো এই সূত্রটা ইউজ করি, আমার সবগুলি মান দেওয়া আছে, সবগুলি মানই আমি জানি। আচ্ছা তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কী হবে বলো তো? এন আর নিচে হবে হচ্ছে গামা মাইনাস ওয়ান, আর এখানে কি জানি হয় T one minus T two. কথা বুঝছস বাবা? আচ্ছা এইখানে যেহেতু তোমার চাপ অর্ধেক করা হয়েছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া চাপ যদি অর্ধেক করা হয় তাহলে তাপমাত্রা তো অবশ্যই চেঞ্জ হবে, তাই না? কারণ তাপমাত্রা তো শুধু চেঞ্জ হয় না, একমাত্র সমোষ্ণ প্রক্রিয়া তাপমাত্রা চেঞ্জ হয় না, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া তো তাপমাত্রা চেঞ্জ হয়। এই দেখো টি ওয়ান তাপমাত্রা, টি টু তাপমাত্রা, তাহলে দুইটা আলাদা আলাদা তাপমাত্রা না? টি ওয়ানের মান কত? টি ওয়ানের মান হচ্ছে সাতশো পঞ্চাশ। টি টুর মান কত? টি টুর মান কিন্তু আমরা আগের ম্যাথ থেকে বের করছি, দেখো টি টুর ম্যাথ কিন্তু আগে থেকে বের করছি যে ছশো পনেরো দশমিক পঁচিশ, তাই না?
ছয়শো পনেরো দশমিক পঁচিশ। কেন? কারণ দেখো উপরে গ নাম্বার ম্যাথে তো করছি অপরিবাহী সিলিন্ডারের চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করো। অপরিবাহী সিলিন্ডারই তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া। শুরুতে তার তাপমাত্রা কত ছিল? সাতশো পঞ্চাশ। এরপরে তার চূড়ান্ত তাপমাত্রা যখন মানে চাপটাকে অর্ধেক করছি তখনই তো চূড়ান্ত তাপমাত্রা পাওয়া গেছে, সেটা কত আসছে? সেটাই যে আগের ম্যাথ থেকেই তো আসছে ছয়শো পনেরো দশমিক পঁচিশ। কথা কি বুঝো নাই স্যার? তাহলে টি ওয়ান টি টু কিন্তু আমি বুঝে গেছি কোনটা কত হবে। আচ্ছা তাহলে এক কাজ করি, আমি এটা একটু মুছে দিই, এখানে গোল্লা মারা ফেলছিলাম, আবার গোল্লাটা মুছে দিতে আসি। ওকে ওকে পদার্থের ডান বাবা। তাহলে এখান থেকে টি ওয়ান কত টি টু কত লেখালা পাশে। টি ওয়ান কত, এন এর মান কত আগে এটা লেখ। এন কত জানি? এন হচ্ছে এক মোল, এন এর মান এক মোল। আর এর মান কত রে? এইট পয়েন্ট একত্রিশ। এরপরে কত? গামার মান কত? One point four. এরপরে টি ওয়ানের মান কত? টি ওয়ান শুরুতে ছিল সাতশো পঞ্চাশ, seven fifty kelvin. T two কত রে? টি টু হচ্ছে ছয়শো পনেরো দশমিক পঁচিশ, ছয়শো পনেরো দশমিক পঁচিশ ক্যালভিন। তো চল অ্যান্সার বসা। এন এর মান কত? এক, আর এর মান এইট পয়েন্ট থ্রি ওয়ান, গামার মান ওয়ান পয়েন্ট ফোর বিয়োগ ওয়ান। টি ওয়ান কত? সাতশো পঞ্চাশ, টি টু কত? ছয়শো পনেরো দশমিক পঁচিশ। এখান থেকে তোর ফাইনালি অ্যান্সার আসবে হচ্ছে কত আসবে? ফাইনালি অ্যান্সার আসবে ওয়ান পয়েন্ট ফোর, সাতশো পঞ্চাশ বিয়োগ ছয়শো পঞ্চাশ, এখান থেকে আসবে আঠাইশশো, আঠাইশশো জুল। হ্যাঁ অ্যান্সার কত আসবে বাবা? আঠাইশশো জুল। ডাব্লিউ ইকুয়াল টু কত? ডাব্লিউ ইকুয়াল টু আঠাইশশো, আঠাইশশো জুল। ঠিক আছে, ডান, বুঝে গেছি। এবার সমোষ্ণ প্রক্রিয়ায় আমি বের করব। একটু আগে বের করছি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়, তাই না? মানে তাপ যখন অপরিবাহী পদার্থ ছিল। এবার তাপ যদি সুপরিবাহী পদার্থ হয় তাহলে কিন্তু সমোষ্ণ প্রক্রিয়াকৃত কাজ হবে। তাহলে চলো, অতএব তাপ সুপরিবাহী হলে, সুপরিবাহী হলে অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায়, সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ মনে পড়ে স্যার সমস্যা প্রক্রিয়াকৃত কাজের সূত্র কি শিখেছিলাম? সমোষ্ণ প্রক্রিয়াকৃত কাজের সূত্র শিখেছিলাম, এই দেখো সমোষ্ণ প্রক্রিয়াকৃত কাজের সূত্র কই? এই যে দেখো, সিস্টেম কর্তৃক গৃহীত বা এই দেখো, এই যে এই যে এটাই সমোষ্ণ প্রক্রিয়া। দেখো ওরা লিখে রাখছে ব্র্যাকেটে, এই দেখো সমোষ্ণ প্রক্রিয়া, আর এই দেখো এই যে এটা কৃতকাজ, কৃতকাজের সূত্র কি? W equal to N R T ln V two V one, N R T, ওহো sorry, N R T ln V two V one. বুঝতে পারছি বাবা? তো চলো আমি এই সূত্র ইউজ করে ফেলি এবং দেখবো এই সূত্রতে আমার সব কিছু দেওয়া আছে কিনা। যদি দেখি যে সব কিছু দেওয়া নাই তাহলে আমি বের করে নিব। তাহলে সূত্রটাকে বসাই, N R T ln V two by V one. কথা কি বুঝতে পারছি বাবা? দেখো এবার আমি একটু ঝামেলায় পড়বো। এন এর মান জানি, আর এর মান জানি, টি এরও মান জানি। সমোষ্ণ প্রক্রিয়া কিন্তু তাপমাত্রা বাড়েও না কমেও না। সমোষ্ণ প্রক্রিয়া তাপ সেমই থাকে, সরি তাপ না, তাপমাত্রা সেমই থাকে। তার মানে টি, এই যে টিটা, এই টিটা হবে সাতশো পঞ্চাশ। তো এটা নিয়েও আমার কোনো সমস্যা নাই। সমস্যাটা কোথায় আমি তোমার বলি, সমস্যা হচ্ছে ভি ওয়ান ভি টু নিয়ে। দেখো তো এখানে কি তোমার আয়তনের কোনো কথা বলছে? এই পুরা কোশ্চেনের মধ্যে কোথাও আয়তন রিলেটেড কোনো কথা আছে? তুমি আয়তনের মান কত দিবা বলো? আয়তনের মান কি তুমি জানো? ভি ওয়ান কত দিবা, ভি টু কত দিবা তুমি জানো? জানো না কিন্তু। তাহলে তোমার আগে ভি ওয়ান ভি টু বের করে নিতে হবে। চলো ভি ওয়ান ভি টু বের করে নেই। কিভাবে বের করব? আমরা কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ায় একটা জিনিস জানি যে সমোষ্ণ প্রক্রিয়া একটা সূত্র মেনে চলে, সেটা হচ্ছে P one V one equal to P two V two. কথা বুঝতে পারছি? মানে আগে তাপ চাপ তাপ এবং সরি তাপ না, চাপ এবং আয়তনের গুণফল যা ছিল পরেও চাপ এবং আয়তনের গুণফল তাই থাকবে। আমার কাছে কিন্তু এখানে চাপ দেওয়া আছে, চাপ দেওয়া আছে, আমি কিন্তু চাপ থেকে চাইলে আয়তন বের করে ফেলতে পারি। কথা কি বুঝতে পারছি? তাহলে দেখো আমি এখানে লিখবো সমোষ্ণ প্রক্রিয়ায়, সমোষ্ণ প্রক্রিয়ায় প্রক্রিয়ার প্রক্রিয়ার ক্ষেত্রে P one V one P one V one equal to P two V two. কথা বুঝতে পারছি? আচ্ছা এখন দেখো আমি কি বের করব? আমি জানতে চাই V two by V one এটার মানে কত সেটা জানতে চাই। তাহলে এক কাজ করি, ভি ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে পি টুটা এই পাশে চলে আসবে। এই যে ভি ওয়ান যদি ওই পাশে চলে যায় তাহলে V two by V one. কথা বুঝতে পারছি? তাহলে এই দেখো ভি টু বাই ভি ওয়ানের বদলে কত লিখতে পারি? P one by P two লিখতে পারি। কথা বুঝতে পারিনি? আচ্ছা তুমি এখন আমার একটা ভালো একটা প্রশ্ন করতে পারো, সেটা হচ্ছে স্যার আমনের তো এটা ল্যাপটপ বা আমনের তো এটা হচ্ছে স্ক্রিন, আমরা দেখেন এই যে কত সুন্দর সিলেক্ট করে এটারে এই পাশে সরাই লইয়া গেছেন, ওটারে এই পাশে নিয়ে আসছেন। আমি পরীক্ষার হলে কেমনে বুঝবো যে V two by V one করতে গিয়া আমি দেখবো যে ভি টু বাই ভি ওয়ানের মান নাই, তারপরে আমি আবার এটাকে নিচে নামাইয়া আমি উপরে কি লেখার আমার কোনো সুযোগ আছে? তো আমি কিভাবে বুঝবো? আচ্ছা এটা কিন্তু একটা ভালো কোশ্চেন। কথাটা বুঝো নাই বাবা? দেখো আমি ম্যাথটা করতে গিয়ে তো দেখলাম V two by V one নাই, তখন আমি কি করলাম, এই লেখাটাকে সিলেক্ট করে নিচের দিকে নামায় ফেলছি না, নামায়া উপরে ভি টু বাই ভি ওয়ানের মানটা বের করে ফেলছি। তুমি বলবা স্যার আমি পরীক্ষার হলে এইভাবে কিভাবে বুঝবো যে আমার ভি টু বাই ভি ওয়ানের মানটা নাই, তাই না?
এটার জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে থেকে ম্যাথটা না একটু মাথায় ক্যালকুলেশন করতে হবে যে আচ্ছা আমি এটা করবো এটা করবো, আচ্ছা ওরে বাবা এটা করতে গেলে তো আমার এই মানটা দেওয়া নাই, এটা একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে মনে করো তুমি আচ্ছা যাই হোক মাথায় খাটাতে পারলা না, তুমি লেখা ফেললা, লেখা ফেললে এখানে V two by V one লেখা ফেললে, এই যে এই কাজটা লেখা ফেললা, এরপরে তুমি দেখতেছো যে আচ্ছা এই কাজটা করতে গেলে তো আমার এই কাজটা করা লাগবে, এক কাজ করো না পাশে টান দিয়ে করে ফেলো তোমার খাতার পাশে। কথা বুঝতে পারি নাই? আর যদি পাশে টান দিয়েও না করতে মন চায় সমস্যা নাই, নিচে লেখো না, নিচে করো, নিচে করার পরে ওই মানটা আবার উপরে এসে বসাও, কেউ তো কাটবে না, কেউ তো তোমাকে ভুল বলবে না, হয়তো উপরে লিখলে একটু জিনিসটা সাজানো গোছানো হয়। কথা বুঝতে পারছি স্যার? এই আর কোনো ডিফারেন্স নাই। আচ্ছা যাই হোক, তো W V two by V ওয়ানের বদলে আমি কত লিখতে পারি? P one by P two লিখতে পারি। আমি লিখে ফেলি N R T ln P one P two. আমরা কিন্তু এগুলির মান জানি, এন এর মানও জানি, আর এর মানও জানি, টি এর মানও জানি, লন লন তো লন, পি ওয়ান আর পি টু। পি ওয়ানের মান কত স্যার? এই দেখো আগের ম্যাথে কিন্তু করছিলাম, এই যে পি ওয়ানের মান ছিল এটা, আর পি টুর বদলে কত লেখা যেত? পি ওয়ান বাই টু লেখা যেত না? তাহলে আমি কিন্তু তাই করবো, পি ওয়ানের বদলে পি ওয়ানই রাখবো, আমি মান বসাবো না, দেখো পি ওয়ান রে পি ওয়ানই রাখবো। তাহলে N R T ln P one রে পি ওয়ানই রাখছি। এরপরে পি টুর বদলে কত লেখা যায়? পি টুর বদলে কত জানি লেখা যায়? পি টুর বদলে লেখা যায় পি ওয়ান বাই টু। কথা বুঝতে পারছি? এখন আমি যদি এটা উল্টা দিই তাহলে কত হবে? এন আর টি লন, বুঝতেছো? উল্টা দিলে কত হবে? পি ওয়ান ওই আগেরটার মতোই, টু উপরে চলে যাবে, পি ওয়ান নিচে চলে আসবে, টু উপরে চলে যাবে, পি ওয়ান নিচে চলে আসবে। এক কাজ করে আমি এটা একটু সিলেক্ট করে নিচে নামায় দিই, আমি জানি না তুমি আসলে দেখতেছো কি না, একটু ওয়েট করো স্যার, আমি এগুলো মুছে দেই। ওকে, তাহলে দেখো তো এখানে কি হবে, যেহেতু এই ভাগ বরাবর উল্টা দিব, উল্টা দিলে টুটা উপরে চলে যাবে আর পি ওয়ানটা নিচে চলে আসবে না। এবার দেখো পি ওয়ান পি ওয়ান কিন্তু কাটাকাটি, তাহলে এখানে থাকতেছে লন কত? লন টু, তাহলে N R T, N R T, এরপরে লন কত? Ln two, N R T ln ln two. কথা বুঝতে পারছি? এটার অ্যান্সার কত আসবে হিসাব করো। এন এর মান কত? এন এর মান হচ্ছে এক, আর এর মান কত? Eight point three one, eight point three one. এরপরে টি এর মান কত? টি এর মান হচ্ছে সাতশো পঞ্চাশ না? হ্যাঁ সাতশো পঞ্চাশই থাকবে, ইন্টু লন লন, এরপরে টু, লন টু। এটার অ্যান্সার হচ্ছে গিয়ে তেতাল্লিশ বিশ দশমিক শূন্য তিন, তেতাল্লিশ বিশ দশমিক শূন্য তিন, তেতাল্লিশ বিশ দশমিক শূন্য তিন জুল। কথা বুঝতে পারছি? তাহলে দেখো তো বাবা আমার এটা, আচ্ছা এক কাজ করি, এটা আমি ডাব্লিউ ওয়ান দিয়ে দিই, হ্যাঁ এটা দিয়ে দিলাম ডাব্লিউ ওয়ান আর এটা দিয়ে দিলাম ডাব্লিউ টু, ডাব্লিউ টু। তাহলে ডাব্লিউ ওয়ানের মান বড় না ডাব্লিউ টুর মান বড়? অবশ্যই ডাব্লিউ টুর মান বড়, ডাব্লিউ টু। তাহলে অতএব আমি এখানে লিখে দিই এক চিপার মধ্যে, এক কাজ করি, এটা আমি এখানে একটা টান দিয়ে দিই, অতএব কে বড় বাবা? ডাব্লিউ টু বড়, অতএব W two greater than W one, অর্থাৎ অতএব সমোষ্ণ প্রক্রিয়ায় সমোষ্ণ প্রক্রিয়ায় প্রক্রিয়ায় সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকাজ বেশি হবে, কৃতকাজ বেশি হবে। শেষ, ইজি ম্যাথ।